কি বলছেন আমার হাবা গোবা, তো তার গায়ে একটা জালসা আর কি। সকালবেলায় দুলাভাইকে ফোন করেছে, দুলাভাই আজকে আমাদের গায়ে জালসা, তুমি আসবে না? বলে ঠিক যাব, সন্ধে হতে পৌঁছাবো। প্রধান বক্তা কখন দেওয়া হবে? বলে 10:30টার পরে দেওয়া হবে। এমন সময় পৌঁছালো, দেখলো একটা মিষ্টির দোকান খোলা নেই, সব বিক্রি হয়ে গেছে, যে যা নিয়ে এসেছিল জলসায় বেচা হয়ে গেছে। একটা আতরওয়ালা বসে আছে। ওই দোলা ভাইটা শ্বশুর বাড়ি খালি হাতে যাব কি বলে এক শিশি আতর কিনে বাড়ি এনেছে। আর ওই খ্যাপা শালাটা বলছে, দোলা ভাই এত রাত করে এলে কি এনেছো বলো? বলে ভাই রে তোর জন্য জেলাপি কিনবো, জেলাপি নেই, মিষ্টি কিনে আনবো, মিষ্টি নেই, সব বেচা কেনা হয়ে গেছে, আমার দেরির জন্য কালকে তোকে কিনে দেবো। বললো না দুলা ভাই বাড়িতে ঢুকতে দেব না, খালি হাতে এসেছো, আমি এত বড় হলাম কোনোদিন তোমাকে দেখিনি খালি হাতে আসতে। ওই দুলা ভাইটা আতরের ফাইলটা দিয়ে বলছে, ভাই রে এটা ব্যবহার করার জন্য কিনেছি, তোকে দিলাম, একটু দেখ। ওই খ্যাপা ছেলেটা আতরটাকে খুলে যখন শুঙে দেখেছে সেন্ট ভালো লেগেছে, ওকে যখন সেন্টটা ভালো লেগেছে বলে না খেয়ে দিলে যদি এত খুশবু হয়, খেলে তাহলে কত মজা পাবো। ও আতরের ছিপি খুলে মুখে ঢেলে দিয়েছে, ওতে স্ট্রিট মেশানো থাকে, এমনি করে হাত তো করে ফেলে দিয়েছে। ওর শালাটা যখন, ওর দোলা ভাইটা যখন ওকে দু চাপ্পড় লাগিয়ে দিয়েছে, তোকে আমি আতরটা দিলাম ব্যবহার করার জন্য, তুই ফেলে দিলি, মাঠটা জোরো হয়ে গেছে। এখনো কান্দতে কান্দতে বাড়ি চলে গেল। ওর বাপ বলছে, আজকে জালসার দিনে কাঁদছিস কেন রে? বলছে, আব্বা গো, তোমার জামাই মালগার জামাইটা যে মিষ্টি আনেনি, অন্য কিছু কিনে আনেনি, এক শিশি আতর এনেছিল, সেই আতরটা খেয়েছি বলে আমাকে মেরেছে। ওর বাপও জীবনে আতর জীবনে ব্যবহার করেনি, কি কাজে লাগে সেও জানে না। বলছে বেটা কি দিয়ে খেয়েছি? বলে আব্বা গো খালি পেটে শুধু খেয়েছি। ওর বাপও দুখিল মেরে বলছে, শালার বেটা শালা রুটি দিয়ে খেতে হতো। তার মানে জ্ঞান বোধ একে বলে, ও খ্যাপা জানে না যে এটা আতর। বর্তমান মুসলমানদের পরিস্থিতিটা ওই রকম। আমরা জলসা শুনি, জলসা শোনার পরে বক্তার বক্তৃতা মূল্যায়ন করি না। যদি মূল্যায়ন করতাম এই জাতির পরিবর্তন হতো, যে জাতির পরিবর্তন হতো। গোলাম আহমেদ মুর্তজা বক্তা সম্রাট ইতিহাসের পাতা থেকে কথা বলেছেন, বহু জায়গায় হাজার হাজার টাকা নিয়েছে, মানুষ লাখে লাখে জমায়েত হয়ে তার বক্তব্য শুনেছে। কিন্তু তার বক্তব্য যদি আজকে মূল্যায়ন করত, তাহলে ইতিহাসের পাতা থেকে মুসলমানরা ভারতবর্ষের মাটিতে প্রতিবাদ করত। জোরে বলুন ঠিক না বেঠিক? আমি তার সঙ্গে বক্তৃতা করেছি, আমি বর্ধমানের সামাদ চৌধুরীর নাম শুনেছেন? সামাদ চৌধুরী উল্টো বুঝলো নাম, বহু বই থেকে বন্ধুরে আমার উনি বইয়ের উদ্ধৃতি দিয়ে কথা বলতেন। সামাদ চৌধুরী বলে একজন বক্তা ছিলেন, বর্ধমান জেলায় বাড়ি, ইতিহাসের পাতা থেকে কথা বলতেন। যদি আজকে বক্তার বক্তৃতা মূল্যায়ন হতো, সামাদ চৌধুরীর বক্তব্য বাংলার মাটিতে মূল্যায়ন হতো, তাহলে মুসলমানদের গায়ে আজকে টিএমসির জামা থাকতো না, কংগ্রেসের জামা থাকতো না, সিপিএম এর জামা থাকতো না, কোন দলের জামা থাকতো না। মুসলমানরা ইসলামী একটা দল করত, ইসলামী শাস্তি ইসলামী দল করলে পরে এদেশের এমএলএ মুসলমান হতো, এমপি মুসলমান হতো, জোরে বলেন ঠিক না বেঠিক? প্রধান মুসলমান হতো, কি বলছেন গ্রামের নেতা মুরল মাতব্বররা মুসলমান হতো, পঞ্চায়েত মুসলমানরা চালাতো। কিন্তু না, আমরা বন্ধুরা আমার, আমাদের মধ্যে বিভাজন, আমাদের মধ্যে কি বলছেন ভাই ভাই মারামারি, ও ভোটে দাঁড়াবে ওর কাছে আমি থাকবো না, আমার অমুসলমান ভাই ভালো, মসজিদ ভেঙে যাক তাও ভালো, মাইক নামানো হোক তাও ভালো, কিন্তু ওটাই আমাকে করতে হবে। তাই তো মুসলমানরা ভেতর ভেতর নিজের জাতির কাছ থেকে দূরে সরে যায়। এটা আমার বক্তব্য নয়, আমার বক্তব্য হচ্ছে আমরা বক্তার বক্তব্য শুনি, বক্তার বক্তৃতা মূল্যায়ন করতে পারিনি। যদি মূল্যায়ন করতাম তাহলে আমাদের জাতির মধ্যে পরিবর্তন হতো। ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথাটা আপনাদের কাছে বলতে যাচ্ছিলাম যে তাহলে আমরা ইসলাম ইসলাম করে চিৎকার করি, কিন্তু এই ইসলাম এমনি আসেনি। ইসলামটাকে সারা পৃথিবীর মাটিতে আল্লাহর জমিনে কায়েম করার জন্য মুসলমানরা সেদিন রক্ত ঝরিয়েছেন, যাদের রক্তের প্রতিদানে আজও ইসলাম টিকে রয়েছে। ভাই বন্ধুরে আমার, কোন কথা না আপনাদের সামনে বলবো। ইয়ামুকের যুদ্ধের শেষে কত হারায় আপন জনে, ফিরিতে আছেন গৃহ অভিমুখে ব্যতীত ক্ষুণ্ণ মনে। সহসা কানেতে আসিল ভাসিয়া, সহসা কানেতে আসিল ভাসিয়া করুণ কাতর ধ্বনি, কে কোথায় থাকো জনি ভাই, দেহ এনে মোর পানি। যুদ্ধের অবসানে একজন সাহাবী বলছেন, গোধূলি লগ্নে বাড়ি যাওয়ার মুহূর্তে দেখছি একজন পা থেকে মাথা পর্যন্ত তীরের আঘাতে জর্জরিত হয়ে গেছে। কে ভাই তুমি চলে যাচ্ছ, মশকে একটু পানি থাকলে আমাকে দাও। আল্লাহর নবীর সাহাবী পানিটা যখন নিয়ে গেল, পিপাসিত ব্যক্তি পানি পান করতে যাবে, এমন সময় অদূরে শুনিল করুণ কাতর ধ্বনি, কে কোথায় থাকো যদি ভাই, দেহ এনে মোর পানি। 1400 বছর আগে আল্লাহর নবী বলেছেন, এক মুসলমান অপর মুসলমানের ভাই। বলছেন ভাই আমি পিপাসিত, আমার চাইতে মনে হয় আমার ভাইটা বেশি পিপাসিত। আমি পানি পান করার আগে আমার ভাইটাকে পানি দিয়ে এসো। যখন ভাইটার কাছে নিয়ে যাওয়া হলো, সুবহানাল্লাহ, সে বলল ভাই আমি আমার চাইতে আমার ভাইটা বেশি পিপাসিত। সাহাবীটি বলছেন এভাবে একজন দুজন করে তিনজনের কাছে গেলাম। তিনজনের কাছে যখন হাজির হয়েছি, তৃতীয় জন বলল আমি বয়স্ক, দুনিয়ার স্বাদ পেয়েছি, দুনিয়া কি জিনিস আমি জানি। তারা ইয়াং, সর্বপ্রথম তারা জিহাদের ময়দানে এসেছে, আমি মরে গেলে কোনো এ নেই, যাও পানিটা তাদেরকে নিয়ে এসো। তৃতীয় ব্যক্তির কাছ থেকে যখন প্রথম ব্যক্তির কাছে ছুটে এলেন, সাহাবাটি বলছেন যে আমি গিয়ে দেখি হায় হায়, একটু আগে যা চোখের পাতা নড়াচড়া করছিল, শ্বাস নিঃশ্বাস আসা যাওয়া করছিল, আর সে প্রাণে বেঁচে নেই, তীরে নাগাতে জর্জরিত হয়ে দুনিয়া থেকে চলে গেছে। তৃতীয় জনের কাছে, দ্বিতীয় জনের কাছে ছুটে গেলাম, দ্বিতীয় জন দেখি সেও আর বেঁচে নেই, সেও দুনিয়া থেকে চলে গেছে। ও মাধবপুরের মুসলমান ভাইরা, লক্ষ্য করে দেখুন, ইসলামটাকে সারা পৃথিবীর মাটিতে জিন্দা করার জন্য মুসলমানরা কিভাবে প্রাণ দিয়েছেন। আমরা নির্ভীক সেই মুসলমান। মোরা মুসলিম শহীদ হইতে, মোরা মুসলিম শহীদ হইতে আদৌ নাহি ডরি, সত্যের তরে যুগে যুগে মোরা জীবন কোরবানি করি। প্রশ্ন শুধু সাধিত থাকুক আমার দণ্ডদান, বাড়ি হতে মোর ফেলে আসা শুধু এইটুকু আরমান। যুদ্ধের তরে হয়েছিল বাহির, এমন সময় শুনি পয়দা হয়েছে পুত্র আমার নয়নের মহামণি। আপনারা শুনেছেন বন্ধুরে আমার, জানেন বাহরাইনের বাদশার হাতে যখন ধরা পড়ে গেল বন্দি মুসলমান, তাকে চেনা চেনা ভাব মনে করে বাদশাহ কৌশল করে ছেড়ে দিল। বলল, মশকের পানি তুমি আমাকে একদিন দিয়েছিলে, বলো তুমি তার প্রতিদান কি চাও? বলল, বাদশাহ নামদার, যুদ্ধের ময়দানে হয়েছিল মাহির, এমন সময় শুনি পয়দা হয়েছে পুত্র আমার নয়নের মহামণি বাদশাহ। আমি যখন যুদ্ধের ময়দানে আসি, আমার মা বলল, বেটা সাইদ রে, একটু তোর পুত্র সন্তান হয়েছে, একবার তোর সন্তানকে তুই দেখে যা। এ বাদশা নামদার, যুদ্ধের ময়দানে আগে পৌঁছাতে পারবো না, আমার নামটা আগে থাকবে না, যে আমি পিছিয়ে যাব, তাই আমি আমার সন্তানকে দেখার সুযোগ পাইনি, আমাকে একটুবার সুযোগ দাও, আমি আমার শেষবারের মতো সন্তানটাকে দেখে আসি। আপনাকে যদি থানার বড়বাবু ধরে নিয়ে যায়, আপনার পরিবর্তে কেউ জামিনদার হবে? হবে না। কিন্তু মুসলমানদের ঈমান কেমন? বাদশা বললেন, দেখো তুমি বন্দী হয়ে গেছো, তোমাকে বন্দী করা হয়েছে, শুলি কাস্টে ঝোলানো হবে, যদি তোমার জানের পরিবর্তে কাউকে জামিনদার রেখে যাও তবেই তোমাকে জামিন দেওয়া হবে। এ কথা শুনিয়া ইসহাক নামে একটা মুসলমান বললেন, আমি আগেই বলেছি এক মুসলমান অপর মুসলমানের ভাই। বলল, ভাই আমি ইসহাক বলছি, সাইদের পরিবর্তে জামিনদার হয়ে গেলাম, যদি ফিরে না আসে তাহলে জামিনদার কতল হইবে। লিখিত হইল জামিন নামাতে, তার কাগজপত্র লেখালেখি হয়ে গেল। সূর্য ডুবার আগে যদি না ফিরে আসে তাকে সাজা দেওয়া হবে। যেই সাইদ করলেন কি, নিজের একটা মুসলমান ভাইকে জামিনদার রেখে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। বৃদ্ধ মা চাতক পাখির মতো চেয়ে আছে, বলে বেটা সাইদ রে, যুদ্ধের ময়দানে সবাই কখন চলে এসেছে, তোরা তো দেরি হলো কেন? বলল, মা তোমার স্বামী সাইদ বন্দী হয়ে গেছে, ধরা পড়ে গেছে, তোমার সাইদের পরিবর্তে একটা সাইদকে আমি জামিনদার করে রেখে এসেছি, বাড়ি যাও মা, আমার সন্তানটাকে এনে দাও। বিবিকে বলো, সুবহানাল্লাহ, সময় বেশি নেই, সূর্য ডোবার আগে আমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে। আমরা হলে বলতাম আলহামদুলিল্লাহ প্রাণে বেঁচে গেলাম, আমরা হলে বলতাম ও মরছে মরুক, আমি প্রাণে বেঁচে গেলাম, পালিয়ে পালাবার চেষ্টা করতাম। বন্ধুরে আমার, চলে এলো স্ত্রী সন্তানরা কোলে করে নিয়ে বাড়ি যাওয়ার সময় হলো না। বিবি জানতে পারলো সূর্য ডুবলে আমার স্বামীর ফাঁসি হয়ে যাবে। মা জানতে পারলো সূর্য ডুবলে আমার ছেলে ফাঁসি হয়ে যাবে। সন্তানটা ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখলো, বলল, সাহিদ বিবি রে, তুমি কেঁদো না, কিয়ামতের মাঠে তুমি হবে সৌভাগ্যবান। মহান আল্লাহর দরবারে তুমি এই সন্তানটাকে কোলে করে নিয়ে বলবে, আল্লাহ আমার স্বামী তোমার দিনকে টিকিয়ে রাখার জন্য যুদ্ধের ময়দানে ধরা পড়ে বাদশার কাছে বন্দী হয়ে শহীদ হয়ে গেছে। আমি সেই শহীদানের স্ত্রী, এটা আমার সন্তান, তুমি আমার ফয়সালা করে দাও। মা গো, কিয়ামতের মাঠে তুমি হবে ভাগ্যবতী। সেই দিন কিয়ামতের মাঠে মহান আল্লাহর কাছে তুমি আরজি করবে, আমার সন্তান কলেজার টুকরো নয়নের মণি তোমার দিনকে বাঁচার জন্য আমার সন্তান শহীদ হয়ে গেছে। তুমি সেই দিন আল্লাহর কাছে বিচার চাইবে, আল্লাহ তুমি আমার বিচার করে দাও। সুবহানাল্লাহ, তাদের ইমানটা কেমন ছিল, কি ভয় তারা আল্লাহকে করেছেন। ভাই মুসলমান, ঠিক রাখো ইমান, দিন ইসলাম যেন ডোবে না। আর আমরা দুনিয়া করা মানুষ, জি আমরা দুনিয়া করা মানুষ, দুনিয়া।